আজ কত বিক্রি করছেন ভাই পেঁয়াজ?
70 টাকা 80 টাকা।
৭০-৮০ টাকা না? আচ্ছা প্রিয় দর্শক, খুচরা বিক্রি হচ্ছে ৭০-৮০ টাকা এই ৭ই আগস্ট রোজ বৃহস্পতিবার। আর সর্বোচ্চ পাইকারি কত দেখছেন? ২৯ দেখা গেছে কি? ২৯? ৩০০০ কিনছেন আজকে? কিনছেন কি? ও দর্শক, যেটা মাপতেছে বড় ভাই এটাই, আর ৩০০০ টাকা মন কিনেছে। বুঝতেই পারতেছেন পেঁয়াজের বাজারটা কোথায় যা দাঁড়িয়েছে।
250 টাকা মিল করে দিল।
আশা করা যায় আর একটু দাম বাড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
কোন ভাগে দিলে রে বা?
3 কেজির একটু বেশি 10।
কে ভাই, সামনে কি আরো বেশি দিয়ে কেনা লাগবে নাকি পেঁয়াজ?
হবে ভাই, এটা তো বলা কঠিন।
হ্যাঁ, তবে হয় আপনারা তো রেগুলার কিনতেছেন, তো এই জন্যই বলতেছি। দর্শক, এটা অলরেডি ৩০০০ টাকা, হ্যাঁ তা বুঝে ৩০০০ টাকা দিয়ে অলরেডি এটা কিনেছে।
আমাদের যেরকম কেনা সেরকম পেশা।
তার মরিচের গুঁড়ো, তাই না?
আর ৭০ থেকে ৮০ টাকা কেজি বিক্রি করতেছে বর্তমান সময়। এই যে এটা কি অবস্থা, এটা কত? ৭০ টাকা। এরে বাবা, আজকে কিনছেন পেঁয়াজ কিনছেন কি?
উনি কিনছে 3000।
৩০০০। হ্যাঁ, ও আপনি কিনেন নাই আজ? ও না, ও এত।